কারণ আমার মনে হয় আজকে একেবারে সকাল থেকে আপনারা 90% মানুষ একটা ভুল করতেছেন। আমি একটু ওই ভুলটা আগে শুধরাই দেবো, ঠিক আছে? দেন আমি আমারটা স্টার্ট করব। দেখেন, আমার হাতে হচ্ছে একটা বোতল আছে, রাইট? এই বোতলের এটা হচ্ছে একটা ছিপি। আমি যদি চাই এই পুরো বোতলের পানি, আসলে কি সম্ভব এই ছিপিতে রাখা? ঠিক সেরকম আজকে আপনারা 8টা সেশনের জন্য এখানে টাকা দিয়েছেন। আপনি যদি এটা বিলিভ করেন যে 8 জন স্পিকার তারা ইন টোটাল আধা ঘন্টায় আমাদের পক্ষে প্রায় 8000-এর মতো লাইন বলা সম্ভব। আপনি যদি সেই 8000 লাইন সবগুলোই রিকল করতে চান, একটাও পারবেন। আপনার ক্যাপাসিটি হচ্ছে ওই ছিপির মতো, আর আমরা যেগুলো ইনপুট দিচ্ছি সেগুলো হচ্ছে বোতলের মতো। Don't try to do anything যেটা আপনার ক্যাপাসিটিকে এক্সিড করে যায়। একটু আপনারা আপনাদের জায়গা থেকে তখন একদমই সেটাকে আপনারা কখনোই অ্যাচিভ করতে পারবেন না। একটা সেশনে একদিনে ওয়ান লাইন is এনাফ. আপনার প্রত্যেকটা বাক্যই শিখতে হবে, এটার কোনো দরকারই নাই। সারাদিন থেকে যদি আপনি একটা পয়েন্ট নিতে পারবেন, মনে করবেন আপনার ডেটা ফ্রুটফুল ছিল। জাস্ট ওই ওয়ান লাইনের জন্য আজকে আপনারা ওয়ান ডে আপনারা ব্যয় করছেন। আমার সঙ্গে অনেক কিছু কথা বলছেন। আমি একটা মজার জিনিস দেখাই। ইন 2013 যখন আমি নীলক্ষেতের পাশে আইসিএমএবি নামে একটা সংগঠন রয়েছে, তাদের ওখানে সেশন টেশন হয়। ওই সেশনে সুখর ভাই, নাভিদ ভাই তারা স্পিকার ছিলেন 2013-এর অক্টোবরে। আমি ওই অডিটোরিয়ামের ডান দিকে 4 নাম্বার সারিতে বসা আপনাদের মতো একজন স্পিকার অডিয়েন্স ছিলাম ইন 2013 অক্টোবরে। আজকে ওনাদের সাথে আমি এখানে ফুল ইয়াটায় আজকে আমি আপনাদেরকে, আমি জানি না আপনারা কে কি ইয়া করবেন, বিভিন্ন জায়গায় আমাকে দেখে এমনি মনে হয় না যে আমার আসলে বয়স কতটুকু। আমি ইউনিভার্সিটি জাহাঙ্গীরনগরে পড়ি, ফাইনাল ইয়ারে, আমার ফাইনাল ইয়ার চলছে, এবং এই ধরনের জায়গায় দেখা যায় যে বিভিন্ন জায়গায় যখন আমি সেশন টেশন নিতে যাই, বেশিরভাগ মানুষ রয়েছেন যারা আমার আগে চেহারা দেখেছেন কিংবা যারা চেহারা দেখেন নাই, তাদের ইয়াতে একটা সমস্যা হয়। ফর এক্সাম্পল, আমি এনএসইউতে গিয়েছিলাম গত বছর, অডিটোরিয়ামে কেউ ছিল না, সামনের সিটে আমি বসা, স্টেজে একটা সুন্দরী মেয়ে ছিল। মেয়েটার চেহারাটা দেখে বোঝা গেছে সে একজন ভলান্টিয়ার। তো পুরো রুমে কেউ নাই, শুধু আমরা দুইটা মানুষ। হঠাৎ করে আমি ওখানে বসা ছিলাম, আরেকজন হচ্ছে সে স্টেজের এখানে দাঁড়ানো। হঠাৎ করে আই কন্ট্যাক্ট হলো, আমি মেয়েটার দিকে তাকালাম, মেয়েটাও আমার দিকে তাকালো। আমি চেহারা দেখে বুঝলাম যে এই যে চোখ যে মনের কথা বলে না, আমি বুঝছি যে মেয়েটা যেহেতু আমার দিকে তাকাইছে নিশ্চয়ই সে আমাকে কিছু বলবে। মেয়েটা সুন্দর করে স্টেজ থেকে নেমে আসলো, কাছে আসতেছে, আর আমার হচ্ছে হার্টবিট বাড়তেছে।
আমি একেবারে কাছে গেলাম, কাছে যাওয়ার পর মেয়েটা হঠাৎ করে সামনে আসবে। আমি তো তখন ভাবতেছিলাম যে এরপরে কি, আমি কি সেই তিন শব্দের কোন একটা বাক্য শুনবো নাকি, একা একা বসে আছি। হঠাৎ করে মেয়েটা হচ্ছে, আমি বসেছিলাম, একটু ঝুঁকলো। আমরা এত অ্যাডভান্স কেন মেয়েটা? ঝুঁকে এসে আমাকে বললো, আপনি এখানে বসছেন কেন, এটা তো গেস্টদের সিট, আপনি পিছিয়ে যান। ফার্স্ট কোশ্চেন, আপনি কি রেজিস্ট্রেশন করছেন প্রোগ্রামে? আমি রিপ্লাই দিলাম, দেখেন ভাই, আমি আসলে এখানে একজন স্পিকার। স্পিকার মানে সে বিশ্বাসই করতেছে না যে এত ছোট একটা বাচ্চাকে কেন ডাকবে। দেন আমি ওই সিকিউরিটি গার্ড যিনি ছিলেন ওনাকে বললেন যে ভাই একটু বাইরে আসেন, দেখেন বাইরে যে স্পিকারদের ছবি না, ওই মানুষটা, তার সাথে আমার চেহারা একটু মিল আছে। এই দেখাইলাম, দেন সে আমাকে ঢুকতে দিল। ইভেন আমি যখন ভার্সিটিতে উঠি, জাহাঙ্গীরনগরে যখন 2012-এ ঢুকি, তখন আমার বয়স ছিল 18। হঠাৎ করে আমার রিয়ালাইজেশন হলো, এই 18 বছরের জীবন আমি তো পুরোটাই নষ্ট করছি, এখন একটা মেয়েও পটাইতে পারলাম না, ভার্সিটিতে উঠছি, এবার আমাকে একটা কাজের কাজ করতেই হবে। জিজ্ঞেস করি, এই বলো না তুমি কি বলো আমার সম্বন্ধে বাসায়? মেয়েটা তখন বলে, আমি আমার বাসায় সবাইকে বলি আমার না খুবই সুইট একটা ছোট ভাই আছে। ইভেন আমি মাঝে মাঝে দেশের বাইরে যাই, প্রোগ্রাম টোগ্রাম করতে যাই, এয়ারপোর্টে গেলে এয়ারপোর্টে যারা সিকিউরিটি স্টাফ আছে এরাও আমাকে মাঝে মাঝে আটকায় দেয়। এর কারণ হচ্ছে বাংলাদেশ গভর্নমেন্টের একটা রুলস আছে, কোনো শিশু সে তার বাবা মা ছাড়া বাইরে একা ফ্লাই করতে পারবে না। ইভেন এয়ারপোর্টে দেখবেন, এয়ারপোর্টে যারা অফিসার স্টাফ তারা অনেক সুন্দর, অনেক স্মার্ট হয়, তাদের সাথে মাঝে মাঝে এয়ারপোর্টে অনেকগুলো হেল্প ডেস্কের মতো থাকে, যেখানে হচ্ছে গেলে আপনি ফ্লাইটের ইনফরমেশন জানতে পারবেন। ওই হেল্প ডেস্কে মনে করেন কোনো সুন্দর একজন স্টাফ বসা আছে, আমি একটু যাবো, তার সাথে একটা এক্সকিউজ খুঁজবো কথা বলার। স্টাফ ওনার কাছে গিয়ে আমি হেল্প ডেস্কে গিয়ে মুখ খোলার আগেই ওই আপু আমাকে বলে, হারাই গেছো, সমস্যা নাই, আমি অ্যানাউন্সমেন্ট দিয়ে দিচ্ছি, তোমার আপু এসে নিয়ে যাবে তোমাকে। এত সমস্যা নিয়ে মানে এই যে চেহারা দেখে আমি কিন্তু নিজেই নিজেকে পচাচ্ছি, কারণ এটা আমার ভাল লাগে ইয়ে করতে। আজকে এই ধরনের আমি যখন একেবারে ফার্স্ট এই ধরনের স্পিকার হতে চাই, মানুষ আমাকে বলেছিল if you want to be a speaker, আপনার আউটলুক কিংবা আপনাকে দেখে এমন একটা পার্সোনালিটি হওয়া লাগবে যে আজকে আপনাদেরকে আমার যেটুকু সময় তার মধ্যে আমি অনেকগুলো লাইন দেওয়ার চেষ্টা করবো, আপনাদের যেটা ভাল লাগবে সেটাকে আপনারা পিক করে রেখে দিবেন। একটা লাইন আমি শিখি, that is called turn your weakness into uniqueness. যেই মোমেন্টে মানুষ আমাকে বলছে তোমাকে যেহেতু দেখে বাচ্চা বাচ্চা লাগে, মানুষজন তোমার কথা শুনবে না, সেই মোমেন্টে আমি ঠিক করে রাখছি আমাকে এমন একটা ব্র্যান্ড ক্রিয়েট করতে হবে যাতে এই ইউনিক একটা ফিচারের জন্যই মানুষ আমাকে ইনভাইট করে। That is how যেটা আমার একটা উইকনেস সেটা আমার ইউনিক সেলিং পয়েন্ট হয়ে যাচ্ছে। একটু আগেও সেটা বলছে, এত বাচ্চা একটা ছেলে কিভাবে এরকম কথা বলে। কারণ আজ থেকে 3-4 বছর আগে যেই মোমেন্টে আমি এটা করতে চেয়েছিলাম সেই মোমেন্টে আমি এটা রেডি করে রেখেছি যে সেই স্টোরিটা শেয়ার করার জন্য স্টেজে ডাকবে, সে কেন অ্যান্সারটাকে বের করতে হবে, কেন অ্যান্সারটা আপনার ক্রিয়েট করতে হবে, আর কিচ্ছু না, জাস্ট অনলি থিং। এটাই আপনার জায়গা থেকে তৈরি strong point. I am having the sector, আমি তখন কাজ করা স্টার্ট করে দিলাম। থার্ড ওয়ান, যেটা সুখন ভাই কিছুটা টাচ করেছেন, সেই থার্ড এসটা হচ্ছে সিরিয়াসনেস।
সব সময় মনে রাখবেন, আজকে আমি একটা অ্যাভারেজ মানুষ, আমি যদি 100 মিটার দৌড় দিতে যাই আমার সময় লাগবে 13 থেকে 14 সেকেন্ড। উসাইন বোল্টের সময় লাগে 9 সেকেন্ড। উসাইন বোল্ট কিন্তু মাত্র 3 থেকে 4 সেকেন্ড সেভ করতেছে, মাত্র 3 থেকে 4 সেকেন্ড। বাট এই মাত্র 3 থেকে 4 সেকেন্ড সেভ করার জন্য তার মোটামুটি 15 ইয়ার্সের মতো কাজ করা লাগছে। আপনি যা অ্যাচিভ করবেন সবগুলাকে এক বাক্যে প্রকাশ করা যায়। সমস্ত achievement is one liner, but ওই একটা লাইন সেটাকে অ্যাচিভ করতে ওয়ান লাইফ লাগে। কখলতা সব সময় মনে রাখবেন, আপনাকে লাইফ সাইকেল পূরণ করার সুযোগ দিবে। আমার নিজের কলেজ ছিল টাঙ্গাইলে, মেজর জেনারেল মাহমুদুল হাসান আদর্শ মহাবিদ্যালয়। এটা আমার চতুর্থ কলেজ। আমার প্রথম কলেজ ছিল ঢাকায়, ক্যামব্রিয়ান কলেজ। 2009 সালে 9 নভেম্বর ওই ক্যামব্রিয়ান কলেজেই আমি আমার কিছু বন্ধুর পাল্লায় পড়ে এমন কিছু সৃষ্টিশীল কাজকর্ম করে ফেলি, আমাকে কলেজ থেকে বের করে দেওয়া হয়, সিম্পলি আমাকে বহিষ্কার করে দেওয়া হয় 2009-এ। দেন আমার বাবা তখন হবিগঞ্জের জেলা প্রশাসক ছিলেন। এখন একটা ডিসি সাহেবের ছেলে হিসেবে আমি সম্মানের সাথে টিসি খেয়েছি। এখন এইটার উত্তর আমার বাবা কখনোই তার কলিগদেরকে দিতে পারতেন না, যার জন্য আমি কোনোদিনও হবিগঞ্জে যাইনি। আমি গিয়েছি টাঙ্গাইলের সেই কলেজে, মেজর জেনারেল মাহমুদুল হাসান আদর্শ মহাবিদ্যালয়, যেখানে আমার জন্য ইংরেজি শেখার কোনো ভালো স্কোপ ছিল না। 2014 সালে বাংলাদেশের একটা ইউনিভার্সিটি, আমি ইউনিভার্সিটিটার নাম বলবো না, তাদের একটা ইংলিশ প্রেজেন্টেশন কন্টেস্ট ছিল, যেখানে আমার পারফরমেন্স দেখে এইরকম একটা জায়গা থেকে একটা মানুষ আমার ভিডিও করেন। সেদিনও আমি পাঞ্জাবি পরাছিলাম, ওই পাঞ্জাবিটা আজকে পরতে যাচ্ছিলাম কিন্তু পরিনি। ভিডিও করেন, ভিডিওতে কি কি দেখায়, আমার হাঁটু কাঁপছে, আমি খুব নার্ভাস, আমার কথা অগোছালো, কয়েকটা মানুষ আমার কথা শুনে হাসছে, কিছু মানুষ খুব বিরক্ত হচ্ছে, কিছু মানুষ উঠে চলে যাচ্ছে। 6 মিনিট 17 সেকেন্ডের একটা ভিডিও ছিল 2014 সালের নভেম্বরে। কারণ তারা এমন একটা ব্যাকগ্রাউন্ড থেকে ছিল যেখানে তাদের জন্য ইংরেজিটা অনেক ভালো শেখার একটা সুযোগ ছিল, আমি হয়তো সেভাবে পাইনি। ভিডিওটা বানিয়েছে এবং ভিডিওটা বানিয়ে তারা ফেসবুকে দিয়ে দিয়েছে। এক শব্দের একটা ভিডিও ডেসক্রিপশন ছিল, লেখা ছিল লেজেন্ড, LEGEND, লেজেন্ডের বাংলা ইংলিশ বানানটাকে চেঞ্জ করে তারা দেয়। 2014-এ আমার ইংলিশের লেভেলটা এরকম ছিল। 2016-এ ইংরেজদের পার্লামেন্টে আমাকে ইনভাইট করে নিয়ে যাওয়া হয় তাদের আন্তর্জাতিক নারী অধিকার দিবসে, আমি যাতে বিশেষ বক্তা হিসেবে কথা বলি। লাইফ আপনাকে সবসময় একটা সাইকেল পূরণ করার সুযোগ দিবে। এই জিনিসটা আমি কেন পারলাম?
একটু আগে আমি একটা আপনাদেরকে ওয়ার্ড বলছিলাম, turn your weakness into uniqueness. এইখানেও একই সূত্রটা খাটে। কিভাবে খাটে? এর আগে আরো একটা বিষয় রয়েছে, সেটা আমি ক্রনোলজিক্যালি আসছি। উইকনেসকে আপনি কিভাবে ইউনিকনেস বানাবেন? একটা সময় আমি ইংরেজি ভালো বলতে পারতাম না, আমার ইংরেজি বলার গতিটা অনেক কম ছিল। হয় ওইটার ফার্স্ট রানার আপ হওয়া একটা ছেলে, ইন্টারন্যাশনাল কুইজে উইনার একটা ছেলে, তাকে এমন একটা স্কোপ দিবে আপনি সবগুলাকেই আবার কাম ব্যাক করতে পারবেন। এইটার জন্য জাস্ট একটু ওয়েট করতে হয়, কারণ এই ওয়ার্ল্ডে আপনি যখন আসছেন আপনি খালি হাতেই আসছেন, আপনি যা যা পাচ্ছেন সবই bonus. So don't complain you have less, because when you started you had nothing. আমরা সব সময় নিজেরা একটা একটা করে কমপ্লেইন নিজেরা জেনারেট করে নিজেদেরকে শেষ করে দেই। Don't do that. এই জিনিসটাই যে আজকে আপনি যা পাচ্ছেন সেটা অলরেডি অনেক বেশি। আমি যখন 2012-এর ওই ঘটনাটা বারবার ঘুরে আসে, কারণ যখন আমি কলেজ থেকে বের হয়ে যাই আমার মা অসুস্থ হয়ে যান। আমি টাঙ্গাইলের ওই জায়গায় যখন ছিলাম, বাবা চাকরি সুবাদে বাইরে থাকতেন, একা একটা বাসায় আমি মোটামুটি 3 মাস ছিলাম। ঢাকায় আমার এক আন্টির বাসা ছিল কল্যাণপুরে। কল্যাণপুরে তখনই কি যে ছোটবেলায় এই ধরনের কষ্ট পাইলে না একটা মানুষের ভিতরে অনেক জেদ কাজ করে, অনেক ইমোশন কাজ করে। আমার কাছে মনে হচ্ছিল না এই জীবন আর রাখবো না। কল্যাণপুরের ওই বাসাটা অনেক বড় ছিল, 10তলা। আমি ছাদে উঠে যাই। এক সময় মনে হয় যে I should commit suicide, কারণ এই পৃথিবীতে আমার ইম্প্যাক্ট নেগেটিভ। পৃথিবীর জন্য যে ভালো কিছু করে না তার ইম্প্যাক্ট হচ্ছে জিরো, যে ভালো কিছুও করে না, কিছু মানুষকে ট্রাবল দেয়, তার ইম্প্যাক্ট হচ্ছে নেগেটিভ। আমার কাছে মনে হচ্ছে যে আমার ইম্প্যাক্টটা হচ্ছে negative, so I should commit suicide. আমি যখন ছাদে উঠি, ছাদ থেকে আমি নিচে তাকাইলাম, থাকার জন্য ইউজ করবো না। আপনারা জানেন না যে একটা মানুষের সুইসাইড করতে যে পরিমাণ শক্তি লাগে, তার 100 ভাগের 1 ভাগ শক্তি দিয়ে সে তার লাইফটাকে ফুল হেসে খেলে সে বাঁচাই দিতে পারবে। জাস্ট আমরা সেই শক্তিটা আমরা নিজেরা ফিল করতে পারি না যে আমাদের ভিতরে কি পরিমাণ শক্তি আছে। জাস্ট ফিল করেন, আপনার শক্তি আপনাকে অনেক দূর নিয়ে যাবে। আমাদের এই যে হ্যাপিনেসের অনেকগুলো কথা বলছে না, আমি সুখন ভাই আমার অনেকগুলো কথার হেডলাইন দিয়ে দিয়েছেন, আপনার লাইফে হ্যাপি হওয়া দরকার। আমি আপনাকে হেডলাইনের পরের হাউগুলা বলবো, আপনি কিভাবে লাইফে হ্যাপি হবেন। আমাদের একটা জিনিস স্বীকার করে নিতেই হবে, সব সময়ই কেউ না কেউ থাকবে যে আপনার থেকে বেশি টাকা ইনকাম করবে। সব সময়ই কেউ না কেউ থাকবে যার হাজবেন্ড কিংবা ওয়াইফ আপনার হাজবেন্ড কিংবা ওয়াইফের চেয়ে সুন্দরী, তার থেকে বেশি কেয়ারিং, তার থেকে বেশি সিরিয়াস আপনাকে নিয়ে। সব সময় কেউ না কেউ থাকবে যে আপনার থেকে অনেক বেশি সাকসেসফুল এবং পপুলার।
এরপর আপনাকে সুখী হইতে হবে। কিভাবে হবেন? আমার আগের লাইনে কিন্তু অ্যান্সারটা আছে। আমি যেই জিনিসটা বলছি, সব সময় কেউ না কেউ থাকবে যে আপনার থেকে পপুলার। That means যাকে এখন আপনি পপুলার মনে করছেন তার থেকেও পপুলার কেউ আছে। আপনি এখন যাকে সুখী মনে করছেন তার থেকেও বেশি সুখী কেউ না কেউ আছে। এবং সব সময় মনে রাখবেন, আপনি এখন যেই পজিশনে আছেন, বিলিভ it, মানে সত্যি বিশ্বাস করেন, এখন আপনি যেই পজিশনে আছেন অসংখ্য মানুষ আপনার পজিশনটায় আসতে চায়। আপনি অনেকের ড্রিম, আপনার মতো তিন বেলা অনেকেই খেতে চায়। আপনি অনেকগুলা মানুষের লাইফের একটা লাক্সারি এবং লাইফের একটা গোল। Nothing is permanent. তাহলে আপনি যদি কিছু কিছু মানুষের লাইফের গোল হতে পারেন, আপনি কেন অন্য একটা মানুষকে দেখে কষ্ট পাবেন? কারণ অলরেডি অনেকগুলো মানুষ আপনাকে টার্গেট হিসেবে সেট করছে। এরপরেও যদি মনে হয়, আপনি চিন্তা করে দেখেন, ওয়ার্ল্ডে 700 কোটি মানুষ, এমন কোন একটা কাজ যে কাজ করতে করতে আপনার ঘড়ি কয়টা বাজে আপনার মাথায় কাজ করে না, মানুষজন আপনার কাজের গতি, কাজের তীব্রতা দেখে তারা হয়রান হয়ে যায়, বাট আপনি কাজটা করেও হয়রান হন না। That is passion. প্যাশনটা আগে বের করতে হবে। Second one, purpose. আপনার যে প্যাশন রয়েছে এটা দিয়ে আপনি কোন লেভেলে পৌঁছাতে চান। সাকসেসে যেটা বলছিলাম যে আপনার স্ট্রেংথ লাগবে, সেক্টর জানতে হবে, ঠিক সেরকম আপনার প্যাশনটা দিয়ে আপনি আসলে কি অ্যাচিভ করতে চান। আপনি আপনার প্যাশন জানেন, পারপাস সেট হইল, নাও প্ল্যান। প্ল্যান করেন আপনি দিনে কতটুকু সময় দিবেন, কি কি করবেন, কোন কোন ওয়েতে নিজের স্কিল ডেভেলপ করবেন। You know your passion, you know your future plan, you know the current plan, then comes practice. আপনি যত প্র্যাকটিস করবেন আপনার পারফরমেন্স তত ভালো হবে, তত পিপলের কাছে সেটা পৌঁছাবে। কোনো পারফরমেন্স, ভালো পারফরমেন্সে সেটা চাপা থাকে না, পিপলের কাছে পৌঁছায়। দেন পিপল তারা প্রেজ করে, দেন তারা পজিশনে বসায়। সো একটা ধাপ থেকে আরেকটা ধাপে যেতে সময় লাগে, এগুলো কখনো ইমিডিয়েটলি আসে না। আপনি ওই যে শোভন ভাই যেটা বললেন যে কোনো কিছুর ইমিডিয়েট রিটার্ন করো না, রিটার্ন এক্সপেক্ট করো না, ঠিক সেরকম প্যাশনটা রাখেন, পারপাস সেট করেন, প্ল্যান করেন, প্র্যাকটিস করেন, পারফরমেন্স ভালো হবে, পিপল জানবে, তারা প্রেস করে আপনাকে সেই পজিশনে বসায় দিবে। জাস্ট আপনার জায়গা থেকে এই প্রসেসের মাঝপথে অনেকগুলা মানুষ বের হয়ে চলে যায়। মাঝপথ থেকে বের হয়ে গেলে কিছুই না, কিচ্ছু হবে না।
কারণ আপনি ওই পজিশন পর্যন্ত পৌঁছানোর আগে সবাই সমান। আপনি যেই স্টেজেই থাকেন, আপনি প্যাশনেই থাকেন, প্ল্যানেই থাকেন, প্র্যাকটিসেই থাকেন, যেই স্টেজেই থাকেন, মানুষ তো দেখবে ওনার কি পজিশন আছে নাকি নাই। Answer same. আপনি একটা স্টেজই পার করেন আর চারটা পাঁচটা স্টেজই পার করেন। সো আপনাকে ওই জায়গাটায় অনেক বেশি স্টিক থাকতে হবে যাতে আপনি সেই পজিশন পর্যন্ত পৌঁছাতে পারেন। ফুল লাইফে এটা আমাদের একটা কমন মিস্টেক, একসময় আমি নিজেও করতাম। আমার যদি আয়ু 60 বছর হয়, তাহলে আমার একটা 60 বছরের জীবন মিনিংফুল। এরপর হচ্ছে আমাদের ভিতরে হিংসা কাজ করে, আমাদের হাতে আমাদের হচ্ছে প্রচুর পরিমাণ সমালোচক আছে আশেপাশে, তারা আমাদের কাজ করে, আমাদেরকে কেউ হেল্প করে না। অনেক অনেক প্রবলেম আমাদের লাইফে। আমি যখন এই ধরনের কাজে যেতাম, মানুষজন যখন আমাকে বলতো যে না তুমি এটা পারবা না, আমি তখন চিন্তা করতাম এরকম যে আমি যদি পারি তোমার চেহারাটা কেমন হবে আমি দেখতে চাই। সো the moment আপনাকে কেউ বলবে আপনি এটা পারবেন না, চিন্তা করেন আপনি যদি সামহাও পেরে যান তাহলে ওই মানুষটার চেহারাটা কেমন হবে। এবং লাইফে যাদের যাদের গোল সেটিং এ সমস্যা আছে, আমার একটা সময় গোল সেটিং এ অনেক সমস্যা ছিল, আমি ফিউচারে কি করবো আমি জানতাম না। আমি তখন কি করলাম, আমি আমার হেইটার্সদেরকে ফলো করা স্টার্ট করলাম। কারণ আমি একটা লেভেলে যাই, ওরা আমাকে বলতো তুমি তো এইটা করতে পারবা না, that means ও যে আমাকে বলে যে তুমি তো ওই জায়গায় গিয়ে কথা বলতে পারবে না, that means ওইটা আমার নেক্সট গোল। আপনাকে যারা বাধা দেয় তারা ইনডাইরেক্টলি আপনার জন্য একটা গোল সেট করে দেয়, আপনার কাজকে আরো সহজ করে দেয়। কারণ সে বলতেছে আপনি এটা পারবেন না, এর মানে সে আপনাকে ফ্লোর ক্রিয়েট করে দিচ্ছে, এটা এখন তুমি পায়রা দেখাও। আপনার হেইটার্সরা আপনার ফিউচার গোলকে সেট করে দিচ্ছে, এদের প্রতি থ্যাঙ্কফুল থাকেন। এই মানুষগুলো আপনাকে আরো একটা জিনিস দেয়, সেটাকে বলে এরিয়া অফ ইমপ্রুভমেন্ট। আপনার কোন সেক্টরে ইমপ্রুভমেন্ট দরকার এটা আপনার হেইটার্সরা আপনাকে বের করে দেয়। সেই হেইটার্সদের কথাগুলোকে নোট করেন, because তারা আপনার কারেন্ট কোন জায়গায় ডেভেলপমেন্ট দরকার সেটাকেও দেখায় দিচ্ছে, ফিউচার আপনার কোন লেভেলে গেলে আপনি তাদের মুখ বন্ধ করতে পারবেন সেটাও সে দেখায় দিচ্ছে। এই মানুষগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। পৃথিবীর চিত্রটাকে ফুটিয়ে তুলবে, আপনার আর অ্যাডিশনাল চোখের কোনো দরকার নেই। আপনার যদি মনে হয় সৃষ্টিকর্তা আপনাকে প্রচুর পরিমাণ দুর্ঘটনার সম্মুখীন করেছেন, তার মানে এই না আপনি ধরে না রাখলেও তিনি আপনার সাথে থাকবেন। Just feel all of those things. আমরা এখানে অনেক কথা বলছি, আমার নিজেরও লাইফে ইচ্ছা ছিল যে আমি আসলে আমার লাইফে অনেক বড় বক্তা হব, এখন ইচ্ছা আছে, বাট আমি বিলিভ করি একজন ভালো বক্তা হওয়ার চেয়েও ভালো ব্যক্তি হওয়াটা বেশি ইম্পর্টেন্ট।
আপনি যদি আপনার লাইফে সেটা হতে না পারেন, বক্তা যদি হতে না পারেন, সমস্যা নেই, এর থেকে ইম্পর্টেন্ট বিষয়টা আপনি পাচ্ছেন। আপনার আয়ু যদি ইচ্ছা হয় আপনি 100 বছর বাঁচবেন, not necessarily আপনাকে 100 বছরই বাঁচতে হবে। যেই মানুষটার জীবন হয়তো 25-30 বছরে থেমে যেত, ওই মানুষটার পাশে দাঁড়ান। ওই মানুষটা আপনার সংস্পর্শ পেয়ে যে অ্যাডিশনাল সময়টা বাঁচবে, সেটা আপনার আয়ু হিসেবে কাউন্ট হবে। আপনার কখনোই নিজের ফিজিক্যালি এত দূর বাঁচা লাগবে না। আর ফুল লাইফটাই, আগেই বলেছি, ফুল লাইফটা জাস্ট একটা মোমেন্টের জন্য। একটা মোমেন্টে আপনার কাছে ফিল হয়ে যাবে যে আপনি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। বাট আমরা কেন সুখী হতে পারি না জানেন? এর কারণ হচ্ছে ওই একটা মোমেন্টে এত বছর ধরে আসে নাই, এটার জন্য আমরা কষ্টে কান্না করি। আপনি যখন কান্না করবেন তখন আপনার দৃষ্টি ঝাপসা হয়ে যাবে, ওই মোমেন্টটা আসলেও আপনি দেখতে পারবেন না। সো ওই একটা মোমেন্টের জন্য কখনোই আপনার চোখটাকে এরকম ঝাপসা রাখবেন না। প্রাপ্তির আনন্দে তো আমরা কান্না করি, তাই না? কিন্তু আমরা সামহাও সবচেয়ে বড় প্রাপ্তিটাকেই এড়িয়ে যাই। বেঁচে থাকতে পারাটাই তো সবচেয়ে বড় প্রাপ্তি। বেঁচে থাকতে পারার আনন্দে কয়জন কান্না করছেন? আমি কান্না করি। বেঁচে না থাকা এই বিষয়টা কষ্টে থাকার চেয়েও খারাপ। LIVE, সেটা দিয়ে Life is very easy, ফেসবুকে সার্চ দিলেই পাবেন, যেখানে একটা মানুষের কমপ্লিকেটেড লাইফে তারা যখন ডিসিশন নিতে পারে না, সেই মোমেন্টে তারা যাতে ডিসিশন প্রপারলি নিতে পারে এই বিষয়ে হচ্ছে আমরা মানুষদেরকে হেল্প করি। এবং আমি যে সমস্ত ছেলেপেলের কথা বলেছিলাম, তারা সবাই মিলে রিসার্চের মাধ্যমে এবং ফিলসফির মাধ্যমে কিভাবে একটা মানুষের লাইফকে আরও অনেক স্মুথ করা যায় এই বিষয়ে আমরা কাজ করছি। কারো যদি ইচ্ছা হয় কিংবা কারো যদি এই ধরনের প্রবলেম হয়, then simply search in Facebook, এবং সেখানে আমাদের যারা অনলাইন কর্মী রয়েছে তারা গত মাসেও তারা 3 জন মানুষকে সুইসাইডের হাত থেকে ফিরিয়ে এনেছে। তারা কাজ করছে। লাইফটা আসলেই ইজি। আমাদের ভিতরে প্রচুর হিংসা কাজ করে, এটা বলে আমি শেষ করব। There is no true love without jealousy. But আমাদের অনেকেরই হিংসা নিয়ে বেঁচে থাকাটা অনেক বেশি কষ্টকর মনে হয়। আমাদের প্রচুর হিংসা কাজ করে। আপনি চিন্তা করে দেখেন, আপনার আশেপাশে আপনার পরিচিত কেউ না কেউ আছে যে অনেক বেশি সাকসেসফুল। আপনি হয়তো সেরকম হননি, কিন্তু আপনি যেদিন অন্যের আনন্দে খুশি হতে পারবেন সেই সময় আপনি অনেক বেশি খুশি। কারণ পৃথিবীতে এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। পৃথিবীতে সব সময় কেউ না কেউ থাকবে যে একজন সফল মানুষ। পৃথিবীতে কখনো সবাই একসাথে সন্তুষ্ট এবং সফল হয় না। পৃথিবীতে সবসময় 100টা মানুষের ভিতরে ঘুরায় ঘুরে এটা একটা সফলতা সাইকেল, এক এক সময় এক একটা মানুষ সফল হবে।
যেই মোমেন্টে আপনি অন্যের আনন্দে সুখী হতে পারছেন, অন্যের সফলতায় সুখী হতে পারছেন, তখন আপনি চিরস্থায়ী সুখী হচ্ছেন। কেননা পৃথিবীতে সবসময় আপনাকে সেই সফলতার একটা না একটা সোর্স পৃথিবী ক্রিয়েট করবে। এটা পৃথিবীর একটা সাইকেলের অংশ। কখনোই মানির অভাব হয় না, মিনিংয়ের অভাব হয়। মিনিংয়ের অভাবটা যাতে না থাকে সেটাই আমি প্রত্যাশা করছি। এবং কারো যদি ইচ্ছা হয় আমাকে কিছু গিফট দিতে চান বা কিছু করতে চান, the best gift you can give it to me is pray to Allah for me.